হে আল্লাহ, এই মুহূর্তে যে এই ভিডিওটি দেখছে তার মনের সমস্ত কষ্ট, পেরেশানি, চিন্তাকে দূর করে তার মনে প্রশান্তি দান করুন এবং নেক হায়াত দান করুন। আমিন। সব মানুষেরই অনেক রকমের চাওয়া পাওয়া রয়েছে, আর দোয়ার মাধ্যমে সবাই তার চাওয়াটি পেতে চাই। আর যখন অনেক দোয়া করার পরেও সে কোনো ফল পায় না, বা যে জিনিসটা চেয়েছিল সেই জিনিসটা না পাই, তখন সে হতাশ হয়ে পড়ে, মন থেকে ভেঙে পড়ে। তো এটা মনে রাখবেন, আল্লাহ তাআলা কখনো কারো দোয়া ফিরিয়ে দেন না। তার কবুলিয়তের কিছুই ইশারা হয় যা মানুষ বোঝে না। আসলে যখন মানুষ কঠিন সময়ের মধ্যে থাকে আর হেরে যাওয়ার কাছাকাছি পৌঁছে যায়, তখন সে এটা ভাবে যে আল্লাহ কোথায়, কেন আমার দোয়া কবুল করছেন না। একটা কথা মনে রাখবেন যে পরীক্ষার সময় পরীক্ষক চুপ থাকেন, কারণ তিনি তাকেই দেন যে তার উপর বিশ্বাস রাখে। আপনি ভাবেন যে মোজেজা কিভাবে হয়, কোন থেকে ফায়াকুন পর্যন্ত তাদের কাহিনী সম্পূর্ণ হয়, যারা চোখ বন্ধ করে রবের ওপর বিশ্বাস রাখে। তো যদি আপনার মনে এখন পর্যন্ত সেই দোয়ার খেয়াল আছে, তো তিনি আপনাকে ইশারা দিচ্ছেন যে এখনও সব শেষ হয়নি, এখনও আশা আছে, এখনও তো তিনি আপনার নসিবকে আপনার চাওয়া মাথা দিয়ে বদলাতে পারেন। যদি আল্লাহ এখন পর্যন্ত আপনার মনকে বদলাননি, তাহলে এটা ইশারা, আল্লাহ যখন কুন বলার সিদ্ধান্ত নেন, তখন তিনি সে সময় গন্তব্য বদলে দিতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের সময় এমন একটি সময় থাকে যে এই সময় যে বান্দা দোয়া করবে তার দোয়া আল্লাহ কবুল করে নেন। আর সেই সময়টি হল তাহাজ্জুদের সময়। যদি আপনি তাহাজ্জুদ পড়ার তৌফিক পান আর তার সাথে মন বদলাচ্ছে না, তাহলে বুঝবেন আপনার দোয়া কবুল হয়ে গেছে। যদি আপনার কোনো দোয়ায় মন ছটপট করে যাওয়ার পর কবুল না হয়, তাহলে জেনে নিন আল্লাহ আপনার চাওয়া কিছু দোয়াকে তিনার কাছে রেখে দেন, যেন উত্তম সময় সেটা আপনাকে দিতে পারেন। যখন কখনো আপনার এমন মনে হয় যে আপনি ক্লান্ত হয়ে গেছেন আর দোয়াও যাইতে পারছেন না, তাহলে শুধু হাত তুলে রাখুন। আপনার সেই খালি হাত এই কথার সাক্ষী হবে যে আপনি আল্লাহর উপর নির্ভরশীল। আর যদি দোয়ায় চোখ থেকে পানি পড়ে, তার মুখের বদলে মন বলতে থাকে, এমন অবস্থায় এই কথার ইশারা যে আল্লাহ নেয়ামত দিতে চলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে বেশি কাছে আসে তখন যখন সে সেজদারত অবস্থায় থাকে। তাই আল্লাহর নিকট্য লাভের জন্য দোয়া করুন, আল্লাহর ইবাদত করুন, নামাজ পড়ুন ও আল্লাহর দেওয়া পথে চলুন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে নেক হেদায়েত দান করুন এবং আপনার পথে চলার তৌফিক দান করুন। আমিন।